এখন হাসিনাও শেষ, বত্রিশও শেষ, আওয়ামী লীগও শেষ, বিরানি তো আইল না, এখন আমি কই যামু? আজ বাংলাদেশের আওয়ামী লীগের অবস্থা হয়েছে এই, সারা বাংলাদেশে শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসছে, শেখ হাসিনা চট করে আসবে, শেখ হাসিনা বর্ডারের কাছে অবস্থান করছে। প্রতিনিয়ত আওয়ামী লীগের যেই সকল উচ্ছিষ্টভোগী দালালদেরকে শেখ হাসিনা বাংলাদেশে রেখে গিয়েছিল, তারা এই হোপ নিয়ে বসেছিল। গতকালকের রাতে সেই হোপ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা। আবারও প্রমাণ হয়েছে বাংলাদেশে কোনো অবৈধ শাসকদের, লেসপেন্সারদের স্থান হবে না, দোসরদের স্থান হবে না। আওয়ামী লীগের কোনো ধরনের প্রোপাগান্ডায় এদেশের জনগণ প্রভাবিত হবে না ইনশাআল্লাহ। গতকালকের রাত্রে দেখেছেন আওয়ামী লীগের সেই মানুষগুলো কান্না জড়িত কণ্ঠে বিভিন্ন বর্ডারের প্রান্ত থেকে তারা সেখান থেকে এখন মাপ চাচ্ছে, ক্ষমা চাচ্ছে, দয়া ভিক্ষা চাচ্ছে, নতুন করে আপনাদের কাছে ক্ষমার্জনা চাচ্ছে, কারণ তাদের সব কিছু এখন শেষ। আর এই শেষ করার মূল নেত্রী হচ্ছে শেখ হাসিনা। এই শেষটা বাংলাদেশের কোনো সাধারণ জনগণ নয়, এই শেষ করার একমাত্র দাবিদার এবং একমাত্র ব্যক্তি তিনি হচ্ছেন শেখ হাসিনা। এই শেখ হাসিনার ম্যানহোল মুখের এই ভাষা যখন তিনি জাতির কাছে ওপেন করেন, তখন এই জাতি আর বসে থাকতে পারে না। আজ বত্রিশ নাম্বার চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এই দেশের ছাত্র জনতা। আজ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের সকল দোসরদের অবৈধ সম্পত্তি দিয়ে গড়ে তোলা অট্টলিকাগুলোকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে সাধারণ ছাত্র জনতা। প্রমাণ হয়েছে এই দেশ চব্বিশের সেই জুলাই বিপ্লবের চেতনার বাহিরে গিয়ে কোনো কিছুই বাস্তবায়ন সম্ভব না। আগামীর রাজনীতি বিনির্মাণ করতে হলে এই চব্বিশের চেতনা কি লালন করে, ধারণ করে তারপরে আপনাকে পথ চলতেই হবে। কেমন আছো বন্ধুরা? কেমন যাচ্ছে ছাত্রলীগের আমার সেই শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা? কেমন যাচ্ছে আপনাদের গতকালকের রাত, উৎসবময় দিন, যেই রাতে এবং দিনে আপনি শেখ হাসিনার কণ্ঠ শোনার জন্য অপেক্ষমান ছিলেন, আজ কেমন যাচ্ছে আপনাদের? কেমন ঘুম হয়েছে বলেন তো? সারা রাত কোন কোন কলিজার ভিতরে আপনাদেরকে ছাত্র জনতা পেরেক দিয়েছে, সেখানে আপনাদেরকে আঘাত করেছে, একটু কি বলতে পারবেন? আমরা জানি বলতেও পারবেন না, কারণ আপনাদের বলার মতো ভাষা আর নেই। অনেকে ভেবেছিলেন ছয় মাসের মধ্যেই ওলট পালট করে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে যাচ্ছে কয়েকদিনের মধ্যে শেখ হাসিনা। ইন্ডিয়ার পত্রপত্রিকা তো বলতেই থাকলো যে কোনো মুহূর্তে ঢুকবে হাসিনা, যে কোনো মুহূর্তে বিমানে করে আসবে, এয়ারপোর্টে নামবে আর গণভবনের দিকে রওনা দিবে। দিলেন তো, দিয়েছেন তো, যতবার রওনা দিতে চাবেন ততবারই এই বাংলার জনগণ আপনাদেরকে নিকৃষ্টতার স্থানে ফেলে দেওয়ার জন্য আপনাদের পিছনে এই সংগ্রাম অব্যাহত রাখবে। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের যে প্রান্ত থেকে আমার ছাত্র বন্ধুরা, ছাত্রী বোনেরা আজকের এই আন্দোলনে শরিক হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এটা আপনাদের বিজয়, এ বিজয় আপনাদের, এই বিজয়ের দাবিদার আপনারা। আপনারা পাঁচই আগস্ট দেখিয়েছেন, আপনারা পাঁচই ফেব্রুয়ারিও দেখিয়েছেন। আওয়ামী লীগের দোসরদের এখন কান্না করা ছাড়া আর কোনো উপায় নেই। আমি ওদের কান্না শুনতে পাই, ওদের কান্না আমার কানের কাছে ভাসছে, ওদের আওয়াজগুলো আমি বুঝতে পারছি, ওরা এখন কি পরিমাণ জ্বলছে সেটা আমি বুঝতে পারছি। ফেসবুক আর ইউটিউবে বসে শেখ হাসিনার ভাষণ শুনে যারা মনে করেন যে বাংলাদেশে আপনি শেখ হাসিনাকে আলিঙ্গন করছেন, তারা ভুল পথে আছেন। যদি কোনো শক্তি থাকে, আসো, খেলা হবে, রাস্তায় আসো, তোমার সাথে ঐক্যবদ্ধভাবে দেখি খেলতে পারি কিনা। কিন্তু তা তো আসবা না। তোমার খেলা হবে শামীম ওসমান এখন তওবা পরে বাংলাদেশে ফিরতে চায়। তোমার খেলা হবে শেখ হাসিনার বিভিন্ন দালালরা এখন আমাদের সাথে যোগাযোগ করে জীবনকে রক্ষা করতে চায়। আমরা অমানুষ নই, আমরা মানুষ, আমরা কাউকে কষ্ট দিতে চাই না। কিন্তু রাখে আল্লাহ মারেকে বলেছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছে সেটা তিনি পালন করেন নাই। আজ রাখে আল্লাহ মারেকে প্রমাণ হয়েছে বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম, নির্যাতন, অত্যাচার হয়েছে তার জবাব জনগণ দিয়ে দিয়েছে। কাকে আপনি অত্যাচার করেন নাই? তখন আপনি অত্যাচার করেছেন প্রশাসন দিয়ে, আর এখন আপনি এটা রিসিভ করছেন সাধারণ জনতার মাধ্যমে। পার্থক্য হচ্ছে এখন জনতা যা করছে এটাই হচ্ছে রিয়াল দেশের প্রতি ভালোবাসা, আর ওই সময় আপনি প্রশাসন দিয়ে যা করিয়েছেন সেটা ছিল আপনার দেয়া চাপিয়ে দেওয়া এক ধরনের জুলুম অত্যাচার। প্রিয় বন্ধুরা, আওয়ামী লীগের ভাইয়েরা, ছাত্রলীগের বন্ধুরা, কোথায় আছেন? কোথায় খেলবেন? কোন মাঠে খেলবেন? কি অবস্থায় খেলবেন? আসেন, আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত। আমরা আপনাদেরকে দেখেছি, আপনাদের লম্ফ ঝম্ফ দেখেছি, পনেরোই আগস্ট দেখেছি, আর পাঁচই আগস্ট দেখেছি, আর এই পাঁচই ফেব্রুয়ারিও দেখলাম। বাংলার জনগণ দেখেছে শেখ হাসিনার পাশে একটা মানুষ নেই। আর মানুষ কেন, একটা কুকুর, বিড়াল, ছাগল, প্রাণী কেউ কি এসেছে তার পাশে? নেই। শুধু শুধু মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়ে লম্বা আধা ঘন্টার উপরে বক্তব্য ছেড়ে লাভ কি হলো? আপনার এই কথা শুনে আমাদের দেশের কি উপকার হয়েছে? বরং আপনি বিভেদ ছড়াচ্ছেন, বরং আপনি অন্যায় করছেন, বরং আপনি তওবা করার কথা তওবা না করে দাম্ভিকতা দেখাচ্ছেন। আপনার দাম্ভিকতা শেষ হয়ে গিয়েছে। এখন শাহবাগের ওদের ভিতরটা জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। শাহবাগীরা কোথায় এখন তোমরা? শাহবাগের মোড়ে মোড়ে যারা সেই দু হাজার তেরো সালের জুলুম অত্যাচার করে মানুষদের উপরে নির্যাতন করেছিলে, আজ তোমরা কোথায়? আজ শাহবাগে বিরিয়ানি নেই, আজ শাহবাগের সেই ফ্রি খাবার নেই, আর সে কারণে তোমাদের মানুষ নেই। কিন্তু আমাদের আন্দোলনে মানুষ আসছে, আসবে, থাকছে, থাকবে, বিনা টাকায়, বিনা পয়সায়, বিনা বিরিয়ানিতে। কারণ দেশের মানুষের জন্য তারা আন্দোলন করছে, দেশের মানুষের জন্য তারা কথা বলছে। অতএব এই আন্দোলনের স্রোত কেউ বন্ধ করতে পারবে না, পারেনি কখনো। অতএব আওয়ামী লীগের যারা সেই বিরিয়ানির অপেক্ষায় ছিলেন, সেই বিরিয়ানি খাওয়া কর্মী দিয়ে বাংলাদেশে আগামীর রাজনীতি চলবে না। শেখ হাসিনার রাজনীতি এই বাংলাদেশে হবে না, এই ভূখণ্ডে হবে না, এই আওয়ামী লীগের অস্তিত্ব এই বাংলাদেশে থাকবে না। অতএব আজ আমাদের শপথ হয়েছে, নতুন শপথ, সেটা হচ্ছে সকল দোসরদেরকে গুড়িয়ে দাও, দেশপ্রেমিকদেরকে প্রতিষ্ঠিত করো। প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি স্তরে আমাদের এখন এই অভিযান অব্যাহত রাখতে হবে, থাকতে হবে এবং এই দেশকে গড়তে হবে। awami league, awami league তোমাদের জন্য সর্বশেষ ওই লিফলেট বিতরণ কর্মসূচি, ওই কর্মসূচিতে নেমে এবং তোমরা শেখ হাসিনার মাধ্যমে ভাষণ দিয়ে যে দাম্ভিকতার প্রকাশ করতে চেয়েছিলে, সব চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, একদম শেষ হয়ে গিয়েছে। এখন বালু, কণা আর ইটের বারুদের মধ্যে লুকায়িত তোমাদের সকল স্বপ্ন। তোমরা আর এখন মানুষের মনপটে স্থান অর্জন করতে পারবে না, শেষ হয়ে গিয়েছে। অতএব আবার সেই কোনো একটি শাহবাগীর বিরিয়ানির অপেক্ষায় থাকো। সবাইকে ধন্যবাদ।